ক্যানিং থানায় এক মহিলা হোমগার্ডের রহস্য মৃত্যুর ঘটনায় নয়া মোড়। এবার সামনে এলো মৃতা গুলজান পারভিন মোল্লার বেশ কিছু ছবি এবং ভিডিও। সেখানে দেখা যাচ্ছে ক্যানিংয়ের এক যুবক, তার সঙ্গে বহু ছবি এবং ভিডিও রয়েছে তার। সেই যুবকের নাম সায়ন প্রামাণিক। অভিযোগ, তার সঙ্গেই প্রণয়ের সম্পর্ক ছিল গুলজানের। তারা বিয়েও করেছিলেন বলে দাবি অনেকের। এই অবস্থায় গুলজানের একাধিক ছবি প্রকাশ্যে আসায় পাল্টা সরব হয়েছে অভিযুক্ত সাব ইন্সপেক্টর পরিবার। তাদের দাবি, সায়নকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে। বিষয়টি খতিয়ে দেখবার দাবি অভিযুক্তের পরিবারের।
হ্যাঁ, অবশ্যই ফাঁসানোই হচ্ছে। যে যে তথ্যগুলো উঠে আসে সেটা স্পেসিফিক তদন্ত কেন করা হচ্ছে না? ওনাকে কেন মানে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? এমনকি মানে ওই মহিলার সাথে কন্টিনিউ মানে ও যে ঝামেলা হয়েছে, ওনার বোন পর্যন্ত হচ্ছে ওনার সাথে যোগাযোগ করছে, ফোন করছে। ওনার বোন হচ্ছে ওই যে সায়ন বলে যার সাথে ঘুরে বেড়াতো, তার সাথে ওনার বোনও ঘুরতে যেত, ওনার বোনও ঘুরতে যেত, রেস্টুরেন্টে যেত, সবই করতো। তাহলে এইগুলো জিজ্ঞাসাবাদগুলো উঠে আসছে না কেন? আমার ওর সাথে অ্যাকচুয়ালি কী ছিল, কী রিলেশনশিপ ছিল ওর সাথে? যেগুলো ভাইরাল হচ্ছে ছবি ভিডিও, সেই ভিত্তিতে সেটা খুঁটিয়ে তো দেখা উচিত যে ওর সাথে কী রিলেশন ছিল আমার হাজবেন্ড।
ওরা নাকি কালকেরে ঘুরতে গিয়েছিল দিদির সাথে, তো কালকে রাতে নাকি এসেছিলো বা এখানটায় এসে তারপর থেকে কোনো মানে সায়নের খবর নেই। সায়নের কাছে ফোন করেছি, সায়ন বলছে ঘুরতে চলে গেছি। কালকে সায়ন ছিল, আজকের ও বলছে ঘুরতে চলে গেছি। তারপরে ফোন করছি, তারপর বলছে আর ফোন করো না, তারপর ফোন করছি আর কোনো ফোন তুলছে না।
তোমার কি মনে হচ্ছে কি?
আমার মনে হচ্ছে সবাই সায়ন করেছে, কারণ সায়নের সাথে দিদির যা হয় দিদি আমার কাছে বলে, আর সায়নের সাথে খুব ভালো বন্ধুত্ব। আর দিদির ফোনে সায়নের নাম্বার সেভ করেছিল, আমি দেখেছি। আর আমি দিদির কাছে ছিলাম 3-4 দিন আগে, তো সায়ন ফোন করে দিদির সাথে কথা বলছিল, আর দিদি বলছিল যে আমার ভাই বোনের আমার জানের থেকে বেশি ভালোবাসি, ওদের যদি কিছু হয়, আমি যদি মরে যাই ওদের কী হবে। তখন বলছে তুই মরে যা না, তুই মরে গেলে আমার কি, আরও অনেক কিছু বলছিল। তারপর আমি শুনি না, বাবা ফোন আসতে দিয়ে দিয়েছিলো, তারপর ওরা কথা বলছিল। আর ওই সায়নই আমার মনে হচ্ছে ওই সায়নই সব করেছে, কারণ সায়ন আজকে চলে গেছে, ফোন করছি ফোন তুলছে না।
অন্যদিকে মহিলাদের নিরাপত্তার দাবিতে বুধবার ক্যানিং থানার সামনে তুমুল বিক্ষোভ দেখায় এসইউসিআই এর মহিলা সংগঠনের সদস্যরা। পরে সংগঠনের তরফে ক্যানিং থানায় ডেপুটেশন জমা দেওয়া হয়।
পিএম রিপোর্টে তারা নির্যাতিতার বাড়ির লোকের অভিযোগ যে এভিডেন্স টেম্পারিং হয়েছে, এখানেও আমরা সেই আরজিকরের ঘটনারই রেস দেখতে পাচ্ছি। আর অন্যদিকে পুলিশ বলছে যে না, নর্মাল হ্যাঙ্গিং, যে ঘটনায় জড়িত তার নামে আমরা মার্ডার কেস করেছি, সিট গঠন করে তদন্ত চলছে।
আমরা বলেছি যে এই ঘটনার দ্রুত তদন্ত করে যদি স্বচ্ছভাবে তদন্ত না হয়, আমরা এই ঘটনায় নজর রাখছি, তাহলে আগামী দিনে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
প্রসঙ্গত, গত শনিবার সন্ধ্যায় ক্যানিং থানার ভেতরেই হোমগার্ড গুলজান পারভিন মোল্লার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। এই ঘটনায় ক্যানিং থানার এসআই সায়ন ভট্টাচার্যের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছিলেন মৃতার পরিবারের সদস্যরা। তাদের দাবি, সায়নের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল গুলজানের। ঘটনার তদন্তে ইতিমধ্যেই সিট তৈরি করা হয়েছে। এদিকে ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত ক্যানিং থানার সাব ইন্সপেক্টর সায়ন ভট্টাচার্য। এই আবহে গুলজানের নতুন ছবি এবং ভিডিও সামনে আসায় বিষয়টি নিয়ে শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকায়। সমস্ত দিক খতিয়ে দেখে মৃত্যুর কারণ জানবার চেষ্টা করছে পুলিশ। ঘটনার তদন্তে আগামী দিনে আর কি কি তথ্য উঠে আসে এখন সেটাই দেখবার। হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.